নমস্কার বন্ধুরা, অনেকদিন পর ড্রাগন নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আবার আপনাদের মাঝে তুলে ধরার জন্য চলে আসলাম। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এই যে পেছনে গাছগুলো সাদা রং হয়ে রয়েছে। তো এটা কি জিনিস, কিভাবে ব্যবহার করব, কেন করব, সে নিয়েই থাকতে আজকের মূল আলোচনা। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর চাষি বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন এবার মূল আলোচনা শুরু করা যাক।
তো ফ্রেন্ডস, প্রথমেই আলোচনা করি যে এটা কি জিনিস বা এর ব্যবহারের ফলে আমাদের কি কি উপকারিতা রয়েছে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চায়না কেলে বা কাউলিং কেলে পাউডার। এটা আমাদের যে এই যে এখন যে সিচুয়েশনের মধ্যে আমাদের চলছে, বিশেষ করে বৈশাখ মাস এবং জ্যৈষ্ঠ মাস, এই টাইমে তো বৃষ্টির দেখা নেই। তারপরে সূর্যের যে প্রখর তাপ, টেম্পারেচার চল্লিশের ওপরে চলে যাচ্ছে, প্রায় পঞ্চাশের কাছেও যাচ্ছে। তো এই টেম্পারেচার কিন্তু আমাদের গাছ, এই ড্রাগন গাছ কিন্তু এই টেম্পারেচার নিতে পারে না। যার ফলে কি হয়, সূর্যের দুপুরের টাইমে যে জায়গাটায় সূর্যের আলোটা এসে পড়ে ঠিক ওপরের সাইডে, সেই জায়গাগুলো কি হয়, প্রচুর পরিমাণে সানবার্নের অ্যাটাক হয়। মানে ওই জায়গাটায় একটু ফুসকা পড়া মতন হয়ে যায় এবং হলুদ হয়ে ফোসকা পড়ে এবং পরবর্তীতে ওটার মধ্যে প্রচুর দেখবেন জল জমে ওইটা পচা লেগে যায়, ওখানে ফাঙ্গাস লেগে যায়। তো এই সমস্যাগুলোর হাত থেকে আমাদেরকে বাঁচাতে গেলে আমাদের হয় ওপর দিয়ে শেড নেটের ব্যবস্থা করতে হবে, আর না হলে দ্বিতীয় যে উপায় সেটা হচ্ছে এই চায়না কেলে বা কাউলিং কেলে পাউডার। তো এটা দিলে কি হয়, এটা দিলে এই ড্রাগন গাছের এই যে যে ব্রাঞ্চগুলো রয়েছে, এই ব্রাঞ্চের ওপরে একটা লেয়ার তৈরি করে দেয়। লেয়ার তৈরি করার ফলে কি হয়, আপনারা সবাই জানেন যে সাদা রং সবসময় সূর্যের আলোকে রিফ্লেক্স করে দেয়। তো তার ফলে কি হয়, আমাদের এই ড্রাগন বাগানে অনেকটাই টেম্পারেচার কম অনুভূতি হয়। তো মিনিমাম পাঁচ থেকে সাত ডিগ্রি কিন্তু টেম্পারেচার কম থাকবে। তো এই কারণেই এটা আমরা ব্যবহার করছি। আর এটা ব্যবহারের নিয়ম রয়েছে, প্রথম প্রথম আপনারা মিনিমাম দুবার স্প্রে করবেন, মানে আজকে একবার করবেন, তারপরে আগামী দিন আর একবার করবেন। তো সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় আর একটা রয়েছে, এটা স্প্রের আগে কিন্তু আপনার জমিতে ফাঙ্গাস যদি থাকে সেটা কিন্তু সম্পূর্ণ রিমুভ করে নেবেন, নেওয়ার পরে এটা স্প্রে করবেন। কারণ ফাঙ্গাস যদি থাকে কিন্তু এটা স্প্রের পরে একটা যে লেয়ার তৈরি হবে, তখন কিন্তু অন্য কোনো বীজ তেল এখানে আর প্রয়োগ করা যাবে না বাগানে। তো সে কারণেই এটা যখনই স্প্রে করবেন জমি একদম ফাঙ্গাস পরিষ্কার করে নিয়ে, হ্যাঁ, সুস্থ গাছেই কিন্তু স্প্রে করবেন। আর প্রয়োগ বিধি যেটা রয়েছে, আপনারা ঢোপে পার ব্যারেলে, আমাদের যে পনেরো ষোলো লিটার ব্যারেল রয়েছে সেখানে আপনারা প্রথম অবস্থায় দু কিলো করে দেবেন, দেড় থেকে দু কিলো দেওয়া যায়। তো আমাদের এই পাউডারটা দু কিলো করেই দিচ্ছি আমরা। আর এই পাউডারটা আপনারা দেখতে পেলেন আমাদের পঁয়ত্রিশ তিরিশ কিলোর ব্যাগ রয়েছে বস্তা, এটা আমরা হাজার পঞ্চাশ টাকা করে কেনা পড়েছে। তো আপনাদের যদি প্রয়োজন হয় এটা আমাদের সঙ্গে নিতে পারেন। তো ভালো করে গুলে নেবেন, দু কিলো নিয়ে আগে বালতির মধ্যে গুলে নেবেন, নিয়ে একটা সুতির ন্যাকড়া দিয়ে এটাকে একবার করে ছেঁকে নেবেন, কারণ ছেঁকে না নিলে এই ব্যারেলের মধ্যে কিন্তু এই ছাঁকনিতে এঁটে যাবে, ঠিকঠাক মতো যে ভেতরে যেতে চায় না। তো এভাবে করে আপনারা স্প্রে করবেন। পাউডারটা কিন্তু বৃষ্টি হওয়ার পরে ধুয়ে যাবে, তো সে কারণেই যখনই স্প্রে করবেন তখন একটু বৃষ্টির খোঁজখবর নিয়ে স্প্রে করবেন। তো আজকের মতো এটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।